হাদিস আমার পয়গম্বর ডাক দিয়া কয়, বানি ইসরাইলে একটা লোক ছিল, লোকটা বিশাল বড় গুনাহগার, সন্ত্রাস, একটা নয় দুইটা নয় নিরানব্বইটা খুন করছে। সন্ত্রাসের তো একটা সীমা থাকে, দশটা খুন হইতে পারে, বারোটা মার্ডার করতে পারে, বিশটা মার্ডার করতে পারে, কিন্তু নিরানব্বইটা মার্ডার, তার মানে সন্ত্রাসী ছোট না বড়? এমন একটা সন্ত্রাসী ব্যক্তি, এই সন্ত্রাসী ব্যক্তিটা একটা দুইটা না, দাগি আসামি, দাগি আসামি ছাড়া কেউ নিরানব্বইটা খুন করে না। তার মানে ওর ফাঁসি জারি হয়ে রয়েছে। একটা মানুষ যখন পাঁচ সাতটা খুন করে সেও তো ফাঁসির আসামি থাকে, যে নিরানব্বইটা করছে ও তো মনে হয় মিনিমাম নিরানব্বই বার খুনের ফাঁসির আসামি, পলায় পলায় ছিল আর কি। হঠাৎ করে মাথার ভিতরে চিন্তা আসছে যে আল্লাহ, গুনাহ তো অনেক হয়ে গেছে, আর কত করা যায়, বয়সও তো একটা আছে, একটু মাওলার কাছে মাফ টাপ চেয়ে ভালো হয়ে যায়, এতটুকু একটা ভাব দিলের ভিতরে আসছে। আমাদের অনেক সময় হয় গুনাহ করতে থাকি করতে থাকি হুট করে মাথায় আসে না রে আর না, কিন্তু আবার শয়তান ওয়াসওয়াসা দিলে আবার শুরু করে। এই জন্য তাওবাতান নাসুহা বলা হয় কাকে? গুনাহ করলে আল্লাহর কাছে তওবা করব, আর কোনো গুনাহ হবে না, ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃত হয়ে তো যাবেই। অনিচ্ছাকৃত হয়ে যাওয়ার পরে এই যে আস্তাগফিরুল্লাহ। এখন নিরানব্বইটা খুন বান্দা করলো, করার পরে খুঁজতে খুঁজতে কার কাছে যাবে, কার কাছে যাবে, একজন আবেদের কাছে গেছে, দেখা করছে। আবেদ বুঝেননি? এবাদতকারী। আবেদ মানে এবাদতকারী, আর আলেম মানে জ্ঞানী। মাদ্রাসায় যারা পড়ে আলেম যারা হয় কোরআন হাদিসের জ্ঞান, এরা আলেম। আর যাদের এলেম নাই এরা আবেদ। আবেদরা যত বড়ই বুজুর্গ হোক, এরা যে কোনো সময় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যায়। এজন্যই তো আলেমদেরকে ধরে ধরে মারে, বুঝেন নাই? আবেদ যত বড় ইবাদতকারী হোক, ওই ময়দানে যায়, টঙ্গিতে যায়, আলেমদেরকে মারে। এজন্য আবেদ, রাসূল বলেন ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনা। আলেমদের সম্মান অনেক। আবেদের কাছে গেছে, যাওয়ার পরে ডাক দিয়া কয়, হুজুর আমার অনেক অন্যায়। বলে কি বলবো? কয় বলেন। নিরানব্বইটা খুন করছি। আবেদ কয় কি নিরানব্বইটা খুন করছেন? কয় শুনেন না, নিরানব্বইটা খুন করছি, কিন্তু আমি আল্লাহর কাছে এখন একটু মাফ চাই, আল্লাহ আমার জান্নাত দিবে না? আবেদের কথা মনে করেন কয় কি রে, এটা সারাদিন নামাজ পড়ি, জিকির করি, তসবিহ করি, ইবাদত করি, রোজা রাখি, জিকির আজকার করার পরও তো টেনশনে থাকে যে আল্লাহ মাফ করবে কিনা। তুমি বেটা নিরানব্বইটা খুন করার পর আসছো মাফ পাওয়ার জন্য, এত সোজা বেটা ভাগ এখান থেকে।
মানে ভাবটা হইলো এটা আর কি, বুঝলেন?
ভাবটা হইলো এটা, বুঝলেন?
আইসে মাফ চাইতে আল্লাহর কাছে, আল্লাহ মনে হয় এত সস্তা, ওটা আল্লাহ সস্তা, তুই সস্তা না।
আইসে মাপছে, আল্লাহ মনে হয় এটা আল্লাহ সস্তা, তুই সস্তা।
আল্লাহর ভালোবাসা পাওয়া অনেক সস্তা, টাকা লাগে না।
আল্লাহ পাওয়া অনেক সস্তা, টাকা লাগে না।
আর তোর ভালোবাসা পাইতে গেলে তোর পাঁচাটা লাগে, এরপরও পাওয়া যায় না।
এরপরও পাওয়া যায় না।
আবার আল্লাহ সস্তা।
আল্লাহ সস্তা।
ওই যে সমস্ত হইলো আবেদ, তো আবেদের কাছে তো জ্ঞান নাই।
আবেদ তো, আবেদের কাছে তো জ্ঞান নেই।
ডাক দেয়া কয় বেড়া ভাগ এখান থেকে, কোনো ক্ষমা নাই। এত সহজ, আমার মতো কষ্ট করে পরে বুঝবা আল্লাহ কি জিনিস।
কষ্ট করে পরে বুঝবা আল্লাহ কি জিনিস।
এমনিও তো সন্ত্রাসী মানুষ না, মেজাজ গরম হয়ে গেছে, আরে কয় কিরে, নিরানব্বইটা খুন করার পরে যদি ক্ষমাই না পাই তাহলে ভালো হওয়া দরকার কি, সন্ত্রাসী থাকি।
এমন সন্ত্রাসী মানুষ না, কয় কিরে, তাহলে ভালো হওয়া দরকার কি? সন্ত্রাসী থাকি, সন্ত্রাসী করুন তো তোরে দিয়ে শুরু।
তো সন্ত্রাসী করুম তো তোরে দিয়ে শুরু করুম। ভাবছিলাম ভালো হয়ে যাব, আর কোনোদিন গুনাহ করবো না।
ভাবছিলাম ভালো হয়ে যাবো, আর কোনোদিন গুনাহ করবো না।
এখন চিন্তা করলাম আর ভালো হওয়ার দরকার নাই, তোরে দিয়ে আবার গুনাহ করি।
এখন চিন্তা করলাম আর ভালো হওয়ার দরকার নাই, তোরে দিয়ে আবার গুনাহ করি।
নিরানব্বইটা করছিলাম, ক্ষমা যেহেতু পাবো না, তোরেও রাখা দরকার নাই, ছুরি বের করে হুজুরের পেটের ভিতরে দিছে ঢুকায় শেষ যা।
নিরানব্বইটা করছিলাম, ক্ষমা যেহেতু পাবো না, তোরেও রাখা দরকার নাই, ছুরি বের করে হুজুরের পেটের ভিতরে দিছে ঢুকায় শেষ যা।
আগে ছিল নিরানব্বইটা, এখন হয়েছে একশো।
ছিল নিরানব্বইটা, এখন
এবার একশোটা করার পরে এবার চিন্তা করে হায় হায় কি করলাম, ছুরিটাকে ফেলে দিয়ে কয় মালিক, সারা জিন্দেগি অন্যায় করলাম, গুনাহ করলাম, এত গুনাহ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দরবারে ক্ষমা চাওয়ার জন্য নফসটা তৈরি হইল। এ শয়তান কয় মাফ নাকি পামু না, মেজাজ গরম হয়ে গেছে, আল্লাহ সামলাইতে পারি নাই। মালিক এরও মেরে দিছি, এখন একশোটা খুন হয়ে গেল, মাফ চাইতে এসা খুনের বোঝা বাড়ায় দিলাম। এখন কোথায় যাব কোথায় যাব, খুঁজতে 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 হঠাৎ করে তাকায় দেখে একজন আলেম। আলেমের কাছে যায় ডাক দেয়া কয় হুজুর গো, অনেক গুনাহ করলাম, জিন্দিগিতে আমার গুনাহের কোনো শেষ নাই। বলে কি করছো? বলা দরকার নাই, আপনি বলেন আল্লাহ মাফ করবে কিনা। আলেম ডাক দিয়া বলে কি করছো আগে বলো। এবার সন্ত্রাসী ডাক দিয়া কয় হুজুর, নিরানব্বইটা খুন করেছিলাম, নিরানব্বইটা খুন করার পর দেমাগের ভিতরে বারবার দংশন করতেছিল নফস, এরে মাফচা কি জবাব মাওলার কাছে যায় দিবি? এই দিলটা নিয়ে একজন আবেদের কাছে গেলাম, আবেদ বলে ক্ষমা নাকি পাবো না, মেজাজ আরো গরম হয়ে গেছে, তারও হত্যা করে ফেলেছি। একশোটা খুন করার পর এখন আপনি আমাকে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে কিনা? আলেম ডাক দেয়া বলতেছে শুনো, জমিনের মধ্যে যতই বান্দা গুনাহগার হোক না কেন, একটা বান্দার গুনাহ যদি হয় একশোটা, আরে তুমি একশোটা খুন করার পর এক কোটিও যদি খুন করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াময় আল্লাহ, বান্দার গুনাহ যেখানে শেষ আমার মাওলার দয়া সেখান থেকে শুরু।
তোমার গুনাহ যেখানে শেষ, আমার আল্লাহর দয়া সেখান থেকে শুরু। এ যুবক, টেনশনের কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য প্রতিদিন রাত্রিবেলা আসমানে এসে ডাক দেয়, আলামিন মুস্তাগফির। এমন কোন বান্দা আছো রিজিক দরকার, গুনাহ মাফ করা দরকার, টেনশন আছে, এমন কোন চানেওয়ালা আছো যা চাইবা আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য আসমানে এসে হাজির হয়ে যায়। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, কি করা লাগবে? হুজুর ডাক দেয়া বলতেছে, যাও এখান থেকে বহু দূর ওই জায়গায় যাবা, ওখানে কিছু আল্লাহর বান্দারা থাকবে যারা বুজুর্গ ওলি, এদের সহবতে থাকবা, সুন্দর করে তাদের কাছে আল্লাহর দরবারে তাদের সহবতে থেকে মাফ চাইবা আর তাদের খেদমত করবা। আমার আল্লাহ এত দয়াময়। হাদিস শরীফে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন গুনাহগার বান্দা গুনাহ যদি করার পর একবার জবান দিয়া বলে আস্তাগফিরুল্লাহ, কি বলবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, গুনাহ করার পর কোন বান্দা যদি একবার জবান দিয়া বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নবী ডাক দিয়া কয়, বান্দার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, একবার আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আমার আল্লাহ বান্দার জন্য ক্ষমা করে দেয়। এই বান্দাটা এবার রওনা হয়ে গেছে, বাসা মনে করেন এই এলাকায়, ঢাকা পর্যন্ত যাবা, এই এখান থেকে দেড়শো কিলোমিটার রাস্তা যাওয়ার পর দেখবা কিছু আল্লাহওয়ালা বান্দারা বসা আছে, তাদের সহবতে থাকবা। আল্লাহর বান্দা একশোটা খুনের আসামি বান্দা সুন্দর করে রওনা হয়ে গেল, সেজে গুজে গোসল করে আতর টাতর দিয়া। বান্দার মনের চিন্তা হইল আল্লাহ পাকের ক্ষমা দরকার, জান্নাত পাওয়া দরকার। বান্দা এখান থেকে রওনা হয়ে গেল, যেতে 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 মাত্র কুমিল্লা পর্যন্ত যায়। এই বান্দা কুমিল্লা পর্যন্ত যখন গেল, আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিব্রাইল, এই বান্দার তো হায়াত শেষ হয়ে গেছে, আজরাইলকে পাঠায় দাও। বান্দার হায়াত শেষ, আর বান্দা বাঁচতে পারবে না। যতটুকু নির্দিষ্ট রিজিক আমি বান্দার জন্য রাখলাম, এতটুকু রিজিক বান্দা ভোগ করে ফেলছে, বান্দার জানটা কবজ করে আমি আল্লাহর কাছে নিয়ে আসো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ফেরেশতা আজরাইল যায়, বান্দার জানটা কবজ করে নেয়। নবী ডাক দিয়া কয়, শুনো, কোন ইমানদার বান্দার যখন জান কবজ হয়ে যায়, আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে পাঠায়, ওই ফেরেশতারা বান্দার আত্মাটাকে সুন্দর করে একটা জান্নাতের মেশক রুমাল দিয়া পেঁচা সুন্দর করে প্রথম আসমানে নিয়ে যায়।
ওই বান্দা ইমানদার যদি হয়, আল্লাহর ফেরেশতারা প্রথম আসমানের দরজা খুলে কয় সালাম। পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছে বা আসবে, প্রত্যেকটা মানুষ জামানার ফিতনার উপরে ভিত্তি করে বান্দার গুনাহ কম আর বেশি, কারো গুনাহ কম কারো গুনাহ বেশি।
আসছে বা আসবে, প্রত্যেকটা মানুষ জামানার উপরে ভিত্তি করে গুনাহ কম আর বেশি, কারো গুনাহ কম কারো গুনাহ বেশি।
তবে এটা মাথায় রাখেন, আজ থেকে একশো বছর আগে যেই গুনাহ কল্পনাও মানুষ করে নাই, ওই গুনাহ এখন আমাদের এই সমাজে পানি ভাত হয়ে গেছে।
তবে এটা মাথায় রাখেন, আজ থেকে একশো বছর আগে যেই গুনাহ মানুষ করে নাই, ওই গুনাহ এখন আমাদের এই পানি ভাত হয়ে গেছে।
ফিতনা বাড়ছে না দিন দিন?
ফিতনা বাড়ছে না দিন দিন?
দু হাজার পঞ্চাশ সাল সামনে আসলে ফিতনা কি আরো কমবে না বাড়বে?
দু হাজার পঞ্চাশ সাল সামনে আসলে কমবে না বাড়বে?
আচ্ছা, দু হাজার সালে ফিতনা কি আজকের মতো ছিল না কম ছিল?
আচ্ছা, দু হাজার সালে ছিল না কম ছিল?
আর তখন তো অ্যান্ড্রয়েড সেটই ছিল না, মোবাইলই ছিল না ওরকম।
আর তখন তো অ্যান্ড্রয়েড সেটই ছিল না, মোবাইলই ছিল না,
তখন এত বড় বড় এক একটা মোবাইল ছিল পুতার মতো,
তখন এত বড় বড় একটা মোবাইল ছিল পুতার মতো।
আর এখন সব পকেটে।
আর এখন সব পকেটে, সব পকেটে।
তাহলে জামানায় আমাদের মা বাবারা যে ফিতনা কল্পনা করে নাই, ওই ফিতনা আমাদের বাচ্চারা হাতে নিয়ে ঘোরে।
করে নাই, বাচ্চারা হাতে নিয়ে ঘোরে।
তো ফিতনা বাড়ছে না?
ফিতনা বাড়ছে না?
ফিতনা যখন বাড়ে গুনাও তখন বাড়ে।
গুনাহ তখন বাড়ে।
এই হইল হালত। এই ফিতনার যুগেও যে আল্লাহ পাক আমাদেরকে গুটি কয়েক মানুষদেরকে দ্বীনের বয়ান শোনার জন্য বসাইছেন, বলেন আলহামদুলিল্লাহ।
যুগেও যে আল্লাহ পাক আমাদেরকে গুটি কয়েক মানুষদেরকে দ্বীনের বয়ান শোনার জন্য বসাইছেন,
আল্লাহ পাক দয়া করেন বলেই তো বসাইছেন, মাফ করার জন্যই তো বসাইছেন। কি বলেন?
বসাইছেন, কি বলেন?
ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ পাক মাফ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ পাক মাফ করবেন,
বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করবেন।
বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করবেন।
কারণ আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন বলেই আজকের এই দিনই মজমায় বসায় দিয়েছেন।
ভালোবাসেন বলেই আজকের এই দিনই বসায় দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
জোরে কন মিয়া, জোরে কন। আল্লাহ মোহাব্বত না করলে বসাইতেননি?
না করলে বসাইতেননি?
আপনি কি নিজের জোরে আসছেন, টাকার জোরে আসছেন, ক্ষমতার জোরে আসছেন?
নিজের জোরে আসছেন,
ভাই, এই কথায় একটা কথা মনে পড়লো, ঘটনা।
কথায় একটা কথা মনে পড়লো, ঘটনা।
আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাই, ওনার একটা দাসী ছিল, উনি একজন তাবেঈ ছিলেন।
আতা ইবনে আবি রাবাহ রহমাতুল্লাহ আলাইহি ওনার একটা দাসী ছিল, একজন তাবেঈ ছিলেন।
উনি একদিন রাত্রেবেলা ঘুমের ভিতরে উঠলেন, ঘুমের থেকে তাহাজ্জুদের জন্য উঠে দেখেন পাশের রুমে একটা দাসী, উনার ওনার দাসী আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, আল্লাহ তুমি আমারে ভালোবাসো, যে এই ভালোবাসার বিনিময়ে আমারে একটা জিনিস দিবা, চাইতেছে আল্লাহর কাছে।
উনি একদিন রাত্রেবেলা ঘুমের ভিতরে থেকে তাহাজ্জুদের জন্য উঠে দেখেন একটা দাসী, উনার ওনার দাসী আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, আল্লাহ তুমি আমারে যে ভালোবাসার বিনিময়ে আমারে একটা জিনিস দিবা, চাইতেছে আল্লাহর কাছে, তুমি যে আমাকে ভালোবাসো, ভালোবাসার উসিলায়, ভালোবাসার বিনিময়ে তুমি আমাকে একটা জিনিস দিবা, একটা জিনিস দিবা।
তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার উসিলায়, ভালোবাসার বিনিময়ে তুমি আমাকে একটা জিনিস দিবা। আতা ইবনে আবি রাবাহ পিছন থেকে বলছে, এই কি বলো, আল্লাহ তোমাকে ভালোবাসে কি বলে?
আবি রাবাহ পিছন থেকে বলছে, এই কি বলো, আল্লাহ তোমাকে ভালোবাসে কি বলে?
অবশ্যই আল্লাহ আমাকে ভালোবাসে।
অবশ্যই আল্লাহ আমাকে ভালোবাসে।
প্রমাণ কি?
প্রমাণ কি?
কারে আল্লাহ আমাকে বেশি ভালোবাসে, এটার প্রমাণ কি লাগে আবার?
প্রমাণ কি লাগে আবার?
না না, তরুণ তুমি এই কথা বলো যে আল্লাহ আমি যে আপনাকে ভালোবাসি, এই ভালোবাসার উসিলায় আপনি আমাকে ওইটা দেন।
আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসার উসিলায় আপনি আমাকে ওইটা দেন।
কয় না না, আমি আল্লাহকে ভালোবাসি না।
না না, আমি আল্লাহকে ভালোবাসি না।
কয় কি?
কয় কি?
দেখেন দাসী আর বিখ্যাত তাবে আতা ইবনে আবি রাবাহকে বলতেছেন, আমি আল্লাহকে ভালোবাসি না।
দেখেন দাসী আতা ইবনে আবি রাবাহকে বলতেছে, আমি আল্লাহকে ভালোবাসি না।
কয় মানে?
মানে
মানে আমার দিল ছোট, আমার ভালোবাসাও ছোট, এই ভালোবাসা দিয়ে আল্লাহর কি হয়?
ভালোবাসা দিয়ে আল্লাহর কি হয়?
আর আল্লাহ পাকের দিলও বড়, আল্লাহ পাকের ভালোবাসাও বড়।
পাকের ভালোবাসা।
সুবহান।
আচ্ছা, তুমি বুঝলা কিভাবে আল্লাহ তোমাকে ভালোবাসেন?
আচ্ছা, তুমি বুঝলা কিভাবে আল্লাহ তোমাকে ভালোবাসেন?
তো না বুঝার কিচ্ছু নাই।
না বুঝার কিচ্ছু নাই।
আমার পাশের ঘরের থেকে তাকায় দেখেন, ডানের ঘরে তাকায় দেখেন, কত মানুষ দুনিয়াতে আছে, সবগুলা ঘুমাইতেছে।
আমার পাশের ঘরের থেকে তাকায় দেখেন, ডানের ঘরে তাকায় দেখেন, মানুষ দুনিয়াতে আছে, সবগুলো ঘুমাইতেছে।
আল্লাহ পাক এই গভীর রাতে আমার মতো একটা নাখান্দা বান্দিকে ডাকলেন,
আল্লাহ পাক গভীর বান্দিকে ডাকলেন,
উঠাইলেন, ওযু করাইলেন, যায় নামাজে বসাইলেন, তার কুদরতি কদমে সেজদা দেওয়াইলেন।
উঠাইলেন,
তা আমাকে যদি আল্লাহ ভালো না বাসতেন, হাজার মানুষ থেকে বাছাই করে আমারে তার কদমে সেজদা কেন দেওয়া হলো? তাহলে কথাটা কি দামি না কম দামি?
কথাটা কি দামি না কম দামি?
আতা ইবনে আবি রবাহ কয়, আরে ভালোবাসা তো তোর থেকে আমার শেখা দরকার, আমিও তো বুঝি নাই যে আল্লাহ এত ভালোবাসে।
আমি বাবা আরে থেকে আমার শেখা দরকার। আমি তো বুঝি নাই যে আল্লাহ এত ভালো।